হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে শনিবার, আর ওই সকাল এখন 8:30 মতো বাজে। তো ঘরে এসে ব্রেকফাস্ট করে একটু ছাদে এসেছিলাম। আর ওই যে দেখো ওখানে টেন্ট লাগিয়েছে, ওখানে একটা বিয়ে হচ্ছে। তারপরে একটু ব্যালকনিতে এসেছিলাম, আর কবুতরগুলো ওখানে গম রোদ্দুরে দিয়েছে, সেই গমগুলো আর কি খেয়ে নিচ্ছে, দেখার কেউ ছিল না বলে। তারপরে আমি ঘরের কাজ বাজ সেরে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে মেলে দিয়েছিলাম। আর আজকে দুপুরে এরকম রান্না করেছিলাম, আর লাউ ভাজা মতো করেছিলাম, সেই সঙ্গে ডিম আলুর একেবারে পাতলা ঝোল। খাওয়া দাওয়ার পর কিন্তু ওই 1 ঘন্টা মতো রেস্ট নিয়েছিলাম। তারপরে ধৃতাংশুকে টিউশনে দিয়ে এসেছি। সেখান থেকে ফেরার পথে কিছু খাবার কিনে এনেছে, সেই সঙ্গে এই যে দেখো ক্লে, মনে হয় একদিন ছাড়া ছাড়া তার এক প্যাকেট করে লাগে। তো এখানে ক্লে নিয়ে এসেছি। এসে এখানে আমি টিভি দেখছিলাম, আর ওর সঙ্গেও তো একটু খেলা করতে হবে, না হলে বোরিং ফিল করবে, তাই ওর সঙ্গেও একটু ক্লে নিয়ে খেলছিলাম। তো তার কিছুক্ষণ পরে আবার কিছু ফল কেটে আনলাম এখানে। আর একটু এরকম সুন্দরভাবে কেটে টেটে দিলে ও আর কি খেতে পারে, মানে খেয়ে নেয় ভালোভাবে, একটু বেশি পরিমাণেই খেয়ে নেয়, সেই জন্য একটু সুন্দরভাবেই কেটে দিয়েছি। আর আজকে রাতে না আমি প্রথমবার এটা বানালাম, সুজির পরোটা, বেশ ভালো লেগেছিল। প্রথমে ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু পরে আর শেয়ার করা হয়নি। তো প্রথমে আমি একটা ভেজেই আর কি দেখছিলাম খেতে কেমন হয়েছে, বেশ ভালো লেগেছিল খেতে। তারপরে ওই যে ডিমের ঝোল থেকেই গিয়েছিল, সেটার সঙ্গে কিন্তু এরকম গরম গরম পরোটা নিয়েছিলাম, তরকারিটাও গরম করে নিয়েছিলাম। এটা দিয়েই কিন্তু রাতের ডিনারটা সেরে নিয়েছি।